ভিউয়ার্স, আমি বিভিন্ন ভিডিওর মধ্যে বলে থাকি চুন খাওয়ার কথা, তো ঠিক একই কথা এই ভিডিওটার মধ্যে বলবো যে পাথরে যে চুন, যেটাকে আমরা ক্যালসিয়াম কার্বনেট পানির সাথে বিক্রিয়া করে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড হয়ে যায়, তো এই চুন, পাথরের চুন, পানির সাথে যে চুন খাই আমরা, এই চুনটা যদি কোনো পেশেন্ট নিয়মিত খেতে পারে, একটা ভাত পরিমাণ চুন এক গ্লাস পানির সাথে প্রতিদিন রাতে ভরা পেটে, তো নিয়মিত যদি কেউ এই নিয়মটা ফলো করে যদি খেতে পারে, তাহলে গ্র্যাজুয়ালি তার সেক্সুয়াল প্রবলেমটা ইমপ্রুভ হতে থাকবে। যাবতীয় সমস্যা, সেটা টেস্টোস্টেরন কমে যাক, সেটা স্পার্মের কাউন্ট কমে যাক, স্পার্মের মর্টালিটি হোক, whatever may be the problem, পুরুষদের সেক্সুয়াল যাবতীয় সমস্যার সহজ সমাধান চুন নিজেই করতে পারে। তো খাওয়ার প্রসেসটা যেটা বললাম, একটা ভাত পরিমাণ চুন এক গ্লাস পানির সাথে প্রতিদিন রাতে ভরা পেটে নিয়মিত 3 থেকে 4 মাস, এর চেয়ে বেশি খাওয়ার প্রয়োজন খুব বেশি একটা হয় না, বাট 3 থেকে 4 মাস যদি কেউ কন্টিনিউ করতে পারে, তাহলে দেখবেন যে ফিজিক্যাল স্ট্যামিনা বলেন, সেক্সুয়াল পারফরমেন্স, এগুলো প্রত্যেকটা জিনিস ডেভেলপ হওয়া শুরু হয়েছে। আমি চেষ্টা করি প্রত্যেকটা ভিডিওর মধ্যে একটা সহজ একটা সমাধান তুলে ধরার জন্য, আর যেটার কোনো সাইড এফেক্ট নাই, যেটার জন্য কোনো আপনার ট্যাক্স দিতে হবে না, সেটার জন্য কস্ট করতে হবে না। তো এটা আমার একটা ক্ষুদ্র প্রয়াস ছিল, তো আপনারা এটা ট্রাই করে দেখেন। যাদের এই সমস্যাটা আছে, যারা আমার এই ভিডিওটা দেখতেছেন বা ভবিষ্যতে এই ভিডিওটা দেখবেন, তারা উইদাউট হেসিটেশন আপনারা এই ইনস্ট্রাকশনটা ফলো করেন। ইনশাআল্লাহ আমি আশা রাখি, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছে, যে খুব কমের মধ্যে without doctor and without medicine, যারা বিভিন্ন ডাক্তার দেখাইতে দেখাইতে বিভিন্ন ওষুধ খেতে খেতে পেরেশান হয়ে আছেন, নাজেহাল হয়ে গেছেন, আমি আশা রাখি যে এটা আপনার লাইফ চেঞ্জ করতে পারে। ভিউয়ার্স, আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলে থাকি একই কথা এই ভিডিওর মধ্যে, this video does not replace the actual medical advice. Always consult with the doctor for the further medical condition. Viewers, ইনশাআল্লাহ নেক্সট কোনো পোস্টে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।